আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের 30 টাকা প্লেট বিরিয়ানির চাহিদা বেড়ে গিয়েছে, তার কারণে আমরা এখন ড্যাগে পাকাইতেছি, ড্যাগে, বড় ড্যাগে।
ওই বিরিয়ানি
এই যে দেখুন আমরা কিসমিসও দিচ্ছি 30 টাকা প্লেট বিরিয়ানিতে। দেখাও, এই যে কিসমিস গুলো দেখাও। কিসমিস দেবো, গাজর দেবো, দুধ দেবো। এই যে আমাদের বিরিয়ানি পাক হচ্ছে, 7টার ভিতরে এসে আপনারা খেতে পারবেন। 30 টাকা প্লেট বিরিয়ানি, ভাই ভাই হোটেল, ভাকা বিরিয়ানি 30 টাকা।
ভাই ভাই টু,
ভাই ভাই হোটেল 2।
টু।
এই যে দুধ।
ঠিক আছে, 10 টাকা না? তবে একটা দিকে একটা পুরি নিলাম।
এই দেখেন বিরিয়ানি।
আপনারা যারা যারা মনে করতেছেন যে আমি আসলে পোস্টটা করেছি ফ্যাক্ট, আপনারা আমার দোকানে এসে দেখে খেয়ে যেতে পারেন। আলহামদুলিল্লাহ বড়গ্রাম থেকে 4-5 জন ভাই আসছে, তারপর খোলামুড়া থেকে আসছে, কালকে পুরারঘাট থেকে আসছে। আপনাদের সামনে যে রাস্তায় ওপেনে পাকাইতেছে, আসবেন।
এই দেখেন গাজর দিতেছে আবার।
30 টাকার বিরিয়ানি তার কত কিছু দেবো, মাংস আছে, আলু আছে, দুধ আছে, কিসমিস আছে, গাজর আছে। না আপনারা কিনলে গাইতেছেন না অন্য খাইতে?
ওই নকল করে নকল করে নকল করে নকল করে,
এই মালালাম
নকল করে।
দোনোটাই রাখবে।
কি পাকিতেছে?
বিরিয়ানি 30 টাকা বিরিয়ানি।
বিরিয়ানি, 30 টাকার বিরিয়ানি। রাইতের বিরিয়ানি,
রাইতের বিরিয়ানি 30 টাকা।
রাইতের বিরিয়ানি।
ভাই দেখেন আমাদের এখানে বিরিয়ানি বিক্রি হয়।
অনলি 30 টাকা প্লেট। এই যে দেখুন মাংস, আলু মাংস ভরপুর।
এটার মধ্যে আর কি দিচ্ছেন আলামিন ভাই?
আর কি কি দিছি বলা যাবে না, বইলা গেলে আমাদের এখানে ফটোকপি করার লোকের অভাব নাই।
গাজর কইলেন না, গাজর দিলেন।